তো লাইভ করতে, তাই জন্য রাত্রিবেলা আর করবো না লাইভ, ভাবছি ঘুমাবো, ঠান্ডাতে গিয়ে ছাদেতে শুয়ে থাকবো। কি আমি তো আগে বৌদি গরম নাকি গরম লাগছে, নাকি প্রচুর গরম লাগছে। এখানে তো হাওয়া দিচ্ছি, এসেছি, ঘরেতে গরম লাগছে, পাখা চললেও গরম লাগছে। সেই বাজারে যেতে হবে তবে তো। আমাদের বাড়িতে চলে এসো, আমাদের বাড়িতে অনেক আম, দাও দেখাবো। সবাই নিজেরগুলো পেরে পেরে সবাই খেয়ে নিয়েছে, ওপরের গুলো অনেক আছে। আম খেয়ে খেয়ে আমার দাঁতগুলো কেমন হয়ে গেছে। কেন কি করবে তুমি? আম খাবে নাকি না জাম খাবে? কেন কি করবে এখন? হুম, তখন আমি ঘুম থেকে উঠেছি তো ঘুমটা ছাড়ছিল না, দিয়ে আবার ঘুম পাচ্ছিল, এনে উঠে মুখ ধুলাম। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সিঙ্গুরে। আজকে খেলা দেখবো, মুম্বাইয়ের খেলা হচ্ছে না। ও কখন দেখবে? এখন দেখবে? দেখো কখন খেলা দেখবে। তুমি কোথায় আছো একটু ঘুরিয়ে আশপাশ, ও আশপাশ ঘুরে দেখাবো। আমি বনে জঙ্গলে আছি।
ঘুরিয়ে দেখাবো আম গাছ জাম গাছ। এবার যে ঘুমিয়ে ঘুমিয়ে মোটা হয়ে যাচ্ছি।
আচ্ছা টানুন।
আচ্ছা যাও তাহলে,
অনেক কষ্ট করে গেছে আপনাকে করে দিয়েছে মনে হয়। ওইটাই লাইনটা ওখানে উঠে যাবে, এটা করে
রাগ হয়েছে তো চলে যাবে, যাও।
হ্যাঁ তুমি যাবে কোথায়? হ্যাঁ সঙ্গে সঙ্গে এই করে
থাক, আচ্ছা দেখি যাও। ভালো আছো? হ্যাঁ ভালো আছি, খুব ভালো আছি।
করে দিয়েছে ও তার ওই লাইন দিয়ে উঠবে, এইটা দিয়ে ভাঙতে উঠতাম না, আমাদের কাকারা করে দিয়ে গেছে, ওইখান দিয়ে তুলে দিয়ে পাইপ লাইনটা ভালো করে কেটে কেটে করে দেবো।
কি করবো, এই তো লাইভ করছি।
হ্যাঁ ওইটাই থাকবে, নিজের পাইপটা আরো বুঝে বসিয়ে দিয়ে
শরীর ভালো আছে? হ্যাঁ খুব ভালো আছি, খুব ভালো আছি।
আর ভাঙা ভাঙি করে দিতে হবে, আমার ভাঙতে হবে না, দুর্গা হাত দিয়ে করে দিয়ে যথেষ্ট আছে, দারুণ করে দিয়েছে। কি বলে বলা কি করে করবো, সব করে কাজের লোক
কোথায় তুমি? কোথায় আবার ঘরেই আছি। গরম কেমন? গরম খুব গরম।
ওটা কাপড় ছাড়বেন না, ভালো কাপড় ছাড়বেন না, হাতে তো কালকে।